বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর গোটা রাজ্য জুড়ে বিজেপি দলের নেতৃত্বে রাহাজানি চলছে। দিকে দিকে বামপন্থী নেতাকর্মীদের উপর আক্রমণ সহ পার্টি অফিসে আক্রমণ চলছে। একই রকম ভাবে বড়জলায় প্রকাশ্যে এক মণ্ডল নেতা টিঙ্কুব্রত দাস বামপন্থী নেতাকর্মীদের চামড়া তুলে নেওয়ার হুমকি দিয়েছেন। এটা হতে পারে? আইনের শাসন এভাবে চলতে পারে? প্রশ্নগুলো করেন সিপিআইএম নেতা অমল চক্রবর্তী। এখানে উল্লেখ করা প্রয়োজন, বিজেপি দলের মণ্ডল স্তরের নেতা টিঙ্কুব্রত দাস এইভাবে প্রকাশ্যে সিপিআইএম দলের কর্মী সমর্থকদের চামড়া তুলে নেওয়ার হুমকি দেওয়ার পরিপ্রেক্ষিতে আজ সিপিআইএম দলের তরফ থেকে অমল চক্রবর্তী এনসিসি থানায় মামলা করেন। সুনির্দিষ্টভাবে নামধাম দিয়ে মামলা করার পর অমল চক্রবর্তী পুলিশ প্রশাসনের কাছে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। পাশাপাশি শ্রী চক্রবর্তী দাবি করেন, দীর্ঘদিন ধরেই সিপিআইএম দাবি করে আসছে এই রাজ্যে গণতন্ত্র নেই, আইনের শাসন বিপন্ন। তিনি পুলিশ প্রশাসনের কাছে সার্বিকভাবে নিরপেক্ষতা বজায় রেখে আইনের শাসন প্রতিষ্ঠা করা সহ আজকের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ব্যবস্থা গ্রহণের দাবি রাখেন। অমল চক্রবর্তীর সাথে বড়জলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুদীপ সরকার সহ অন্যান্য বামপন্থী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Bureau report, Tripura News Bangla.
আমরা লক্ষ্য করলাম এটা অভাবনীয় ঘটনা। গত 14 তারিখে দেশে বিহার রাজ্যের নির্বাচনের ফলাফল বেরিয়েছে, তাতে তো জয় পরাজয় থাকবে। এখানে এনডিএ জোট জয়ী হয়েছে, এটার মধ্যে অস্বাভাবিক কিছু নাই, এটা নির্বাচনে জয় পরাজয় থাকবেই। কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের ত্রিপুরা রাজ্যে একটা অদ্ভুত পরিস্থিতি। শাসক দল বিজেপির একাংশের নেতৃত্বে গোটা রাজ্যে রাহাজানি শুরু হয়েছে। কোথাও পার্টি অফিস জ্বালিয়ে দিচ্ছে, কোথাও কারোর বাইক জ্বালিয়ে দিচ্ছে, পুকুরে বিষ দিচ্ছে, রবার বাগান জ্বালিয়ে দিচ্ছে। সব ঘটনা নিয়ে তো আমরা এখানে কথা বলতে আসিনি, কিন্তু একটা ভয়ানক ঘটনা, এই 4 নং বড়জলা মণ্ডলের নাকি উনি নেতৃত্ব, নাম হচ্ছে টিঙ্কুব্রত দাস। উনি এখানে অ্যাপার্টমেন্টে থাকেন লিচু বাগানে, শুনলাম, আমরা ঠিক জানি না। এই ভদ্রলোক প্রকাশ্যে সিপিআইএমকে হুঙ্কার দিচ্ছেন, বলছে সিপিআইএমের সমর্থকরা সাবধান হয়ে যান, আপনাদের পিঠের চামড়া তুলে নেব, আপনারা ভালো থাকবেন না, আপনারা যদি হুঁশিয়ার, আপনাদের হুঁশিয়ার করে দিলাম, এখন থেকে যদি সাবধান না হন তাহলে আপনাদের পরিণতি ভয়ঙ্কর হবে। এ কাজ আইনের শাসনে চলতে পারে? এ কাজ আমাদের ভারতবর্ষের সংবিধানের নিয়মে চলতে পারে? আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম এটা ভাইরাল হয়েছে, হাজার হাজার মানুষ এটা নিন্দা জানাচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। আমরা এটা দেখার পর সিপিআইএম সদর মহকুমা কমিটির পক্ষ থেকে আজকে এই টিঙ্কুব্রত দাসের বিরুদ্ধে এখানে সুনির্দিষ্ট নামধাম ঠিকানা দিয়ে আমরা এফআইআর করেছি। আমরা এই এনসিসি পিএসের পুলিশ কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছি অবিলম্বে ঘটনার তদন্ত করে এই যে দুর্বৃত্ত, এটা দুর্বৃত্ত বলবো না, এটা হচ্ছে সমাজে আইন শৃঙ্খলা নষ্ট করার অন্যতম কারিগর, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর নামে কুকথা বললে পরে তার বাড়ি আক্রান্ত হয়, পুলিশ তাকে ধরে নিয়ে আসে।
সোশ্যাল মিডিয়ায় শাসক দলকে নিন্দা করলে, কথা বললে তাকে জেল খাটতে হয়, আর সোশ্যাল মিডিয়ায় হুঙ্কার দিচ্ছে সিপিএমের পিঠের চামড়া তুলে নেবে। সরকার এখন পর্যন্ত কোনো স্বতঃপ্রণোদিত মামলা নিল না। সরকারের শাসক দলের পুলিশ কর্তৃপক্ষ কিংবা স্বরাষ্ট্র দপ্তর সম্পূর্ণ নীরব। এটা আমাদের কাছে কেমন অবাক লাগছে। তো আমরা লক্ষ্য করছি, আইন তো এভাবে রক্ষা হয় না, আইন তো হবে নিরপেক্ষ। যদিও আমরা অনেক দিন ধরে সিপিআইএম বলছি, রাজ্যে আইনের শাসন নেই, মণ্ডলের শাসন, আইনের শাসন নেই। পুলিশ কোনো ভূমিকা নিতে পারে না, বিডিও কোনো ভূমিকা নিতে পারে না, এসডিএম কোনো ভূমিকা নিতে পারে না, এমনকি পুলিশের ডিজি সাহেবও নিরপেক্ষ সিদ্ধান্ত নিতে পারে না। সিদ্ধান্ত হয় সব মণ্ডলে, বিজেপির অফিসে। তো এই মণ্ডল অফিসের সামনে বিজয় মিছিল থেকে এই হুঙ্কার দিচ্ছে, কি আর বলবো আমরা? তো আমরা এখানে এসছি, আমাদের প্রতিনিধি দলে স্থানীয় বিধায়ক সুদীপ সরকার আছেন, আমাদের মহকুমার নেত্রী কৃষ্ণা মজুমদার আছেন, আমাদের স্থানীয় পার্টির যারা অঞ্চল কমিটির সম্পাদক তারাও এখানে এসছেন। আমরা উদ্বেগে আছি। এই উদ্বেগ আমাদের দূর করার জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা অবিলম্বে এই দুর্বৃত্তের গ্রেপ্তার এবং শাস্তির দাবি নিয়েই এখানে এফআইআর করতে এসেছি।